আমার পাঁচটা গ্রামের নাম আছে, তোমার কি বাবার নাম আছে? সে কাস্টমার যে দোকান খুললে কাস্টমার বসে থাকতো এবং লাইন দিয়ে মানে আসতো, সেই পজিশন কিন্তু মানে বর্তমান যা সময় পরিস্থিতি পড়ছে, শুধু আমাদের এই সেলুন পার্লার বলে নয়, প্রত্যেকটি ব্যবসাদার বলতে পারবে যে ব্যবসা আর আগের মতন নেই।
হুম
বাহান্ন কে ফলোয়ার্স, এটিতে চৌত্রিশ কে আছে, আর একটিতে বাই চব্বিশ কে আছে, একটিতে হচ্ছে টেন কে আছে, একটিতে হচ্ছে এইট কে আছে। যারা ছাবিপনা করে ভিডিও করছে হয়তো তাদের অনেক ফলোয়ার্স, কিন্তু এমন কিছু কাজ করতে হবে যেন মানুষের কাছে সমাজের জন্য ভালো হয়।
হ্যাঁ। নমস্কার, আপনাদের স্বাগত জানাই Manna Babu two point zero podcast পর্বে, যেখানে আমরা খুঁজি সত্যের আলো, শিক্ষার দীপ্তি আর একতার স্পর্শ। যেখানে সৌন্দর্য, সৃষ্টি আর সম্মান রয়েছে, সেখানে ঈশ্বরের বাস। আজ আমাদের বিশেষ পর্বে রয়েছে একজন অসাধারণ মানুষ, যিনি একদিকে দক্ষ সেলুন দোকানদার, এছাড়াও উনি একজন ব্লগার, যিনি ক্যামেরার মধ্যে ধরে রাখেন আমাদের দেশের নানান জায়গার সৌন্দর্য। চলুন আজ তার মুখ থেকেই শুনে নেওয়া যাক তার জীবনের সংগ্রাম, সফলতা এবং সাধারণ জীবনের অসাধারণ কিছু জার্নি। আপনারা যাকে ইউটিউব বা ফেসবুকের বিভিন্ন ব্লগ ভিডিওতে দেখে থাকেন, আজ উনি আমাদের মধ্যে কোলাঘাটের শ্যাম ভাই।
এখন আমার অ্যাকচুয়ালি প্রথম দিকেই আমরা পার্লার আছে আমার কোলাঘাটে।
আচ্ছা।
তো প্রথমে আগে আমরা লোকের দোকানে কাজ শিখেছিলাম ছোটবেলায়, যখন স্কুলে পড়াশোনার জন্য বাবা মা অনেক চেষ্টা করেছিল। তো প্রথম দিকেই কখনো ইচ্ছা হয়নি যে কারো মানে কেউ কিছু বললে মানে জ্ঞান দিলে ভালো লাগতো না, সেটা নিজে কিছু একটা ছোটবেলা থেকেই মানে করব, নিজের মতন ভাবনা চিন্তা ছিল আর কি ছোট থেকেই।
আচ্ছা, এরকম একটা চিন্তাধারা ছিল। তুমি যে সেলুনটা তৈরি করেছো, তো এই সেলুনটার পেছনে হাত কি ছিল?
সেলুনে বলতে দেখুন, আমরা প্রথমে কলকাতায় কাজে যাই কাজ শিখতে।
আচ্ছা
তো কিছুদিন করার পরে ভাবলাম যে এবার নিজে কিছু করতে হবে, তো সেই হিসাবে দোকানদানি করা হয়।
আচ্ছা। তো এখানে, কারণ তুমি যেখানে দোকান করেছো ওখান থেকে তোমার বাড়ি অনেকটা ডিস্টেন্স।
তিন কিলোমিটার আর কি।
হ্যাঁ, তিন কিলোমিটার দূরে দোকান, এখানে আশেপাশে কোথাও করলে না কেন, বা কোনো রকম একটা কিছু ব্যাপার আছে?
তো তো আমরা অ্যাকচুয়ালি কিন্তু মানে কোলাঘাটটা আমাদের হচ্ছে মেন সিটি, ঠিক আছে।
আচ্ছা
তো সেই হিসাবে কোলাঘাটেই পজিশন পেয়েছি, কোলাঘাটেই প্রথম থেকেই আছি। তিনটা দোকানও হয়েছে।
আচ্ছা
মানে প্রথমে যে দোকানটা কাজ করতাম সেটা থেকে নিজে দোকানটা ভাড়ায় নিলাম, ভাড়া নিতে নিতে সেই দোকানটা কিনলাম। সেই দোকানটা কিনে নেওয়ার পরে পাথর লাগালাম, আরও ডেকোরেশন করলাম। ডেকোরেশন করার পরে আবার সরকারি খাস জায়গার উপরেও কিন্তু কিনতে হয়েছিল, ভাঙা পড়ে গেল। তারপরে আবার একটা করা হলো, তারপরে আবার একটা নতুন দোকান করা হয়েছে, এগুলো ভাড়ায় নিয়ে আছে। কিন্তু প্রথমের দোকানটা নিজস্ব ভাড়া থাকতে থাকতেই কেনা হয়েছিল।
বলছি তোমার দোকানটা তো আগে তো সেরকম ভাবে কাস্টমার কি ছিল? মানে এখন যেরকম ভাবে তুমি ভিডিও বানিয়ে তোমার যেরকম কাস্টমার আসে, আগে কি সেরকম কোনো ছিল কাস্টমার?
আগে প্রথম থেকে আমরা ছোটবেলা মানে যখন মানে চোদ্দ পনেরো বছর বয়স যখন দোকানদানি করতাম, তখনের কাস্টমার এখন আর নেই।
আচ্ছা।
সে কাস্টমার যে দোকান খুললে কাস্টমার বসে থাকতো এবং লাইন দিয়ে মানে আসতো, সেই পজিশন কিন্তু মানে বর্তমান যা সময় পরিস্থিতি পড়ছে, শুধু আমাদের এই সেলুন পার্লার বলে নয়, প্রত্যেকটি ব্যবসাদার বলতে পারবে যে ব্যবসা আর আগের মতন নেই।
হুম। তুমি যে এই ফেসবুকে বা ইউটিউবে ভিডিও বানিয়ে থাকো, তা এই ব্লগিং কবে থেকে শুরু করেছিল আর চিন্তাধারাটা কিভাবে এলো তোমার মাথায়?
প্রথম থেকেই একটা মনের মধ্যে ছিল যে এমন কিছু কাজ করবো, যেমন একটা মানে বাবা বাবা করতো প্রথমে, বাবা মানুষের পাড়ায় বিচার ফিচার করতে, তো একটু গ্রামে যেমন মুখা মডল হয় আর কি, তো সেই হিসাবেই আমাদের বাড়িতে আমরা ছোটবেলা থেকে জ্ঞান পড়া থেকে দেখছি বাবার কাছে, ডেলি সকালবেলা হলে চাষের সময় বলো, মানে ধান চাষের বেলা হোক কিংবা আদার্স টাইমে ডেলি ছ সাতজন করে লোক আসতো প্রত্যেক দিন।
মানুষ, হ্যাঁ আচ্ছা,
এখন বাবা হচ্ছে বাড়ি থেকে কাজ ছেড়ে দিয়ে চলে যেত তাদের কাজে, কে হয়তো মাঠে ধান ফেলাবে, আর হচ্ছে পরিবারের সাথে ঝগড়া হচ্ছে, গ্রামে যেমন বিচার টিচার করে একটু মুখা মডল বলে, তো সেই হিসাবে যখন বাবা চলে যেত, এবার বাড়ির কাজটাকে ফেলে দিয়ে রেখে মা বাবা চলে যেত, তখন মা রাগারাগি করতো, যেটা প্রত্যেক বাড়িতেই হয় আর কি স্বামী স্ত্রীতে, যে তুমি ঘরের কাজটাকে ফেলে দিয়ে তুমি চলে যাচ্ছ।
হুম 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 হুম
এখন বাবা মাকে বলতো যে আমার পাঁচটা গ্রামের নাম আছে, তোমার কি বাবার নাম আছে? তো এগুলো আমার ছোটবেলা থেকে শুনে শুনে একটা অভিজ্ঞতা যে কিছু এমন করবো যেন একটু নাম হয়, আবার বাবার মতন নাম হোক, ভালো লাগতো। যেমন বাবা আজ পাঁচ বছর মারা গেছে, তবুও কিন্তু মানুষ এখনো নাম বললেও মানে এলাকায় আশেপাশে পাঁচটা গ্রামে চিনে মানুষ।
চেনে এখনো, চেনে বা সম্মানও করে অনেক।
একদম একদম
মানে সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে এই ব্লগ ভিডিও বানানো, যে
একদম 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 একদম। অ্যাকচুয়ালি কিন্তু ব্লগ ভিডিও আমরা প্রথম থেকে বানাইনি, আমরা সমাজমূলক কাজের সাথেই যুক্ত। কোথায় মানুষ আহ, রাস্তা খারাপ, কোথায় কোথায় হয়তো মানুষের মানে পাড়ায় জল পায়নি, কার ছেলে হারিয়ে গিয়েছে, কার আহ, মানে বউ পালিয়ে গিয়েছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে মানুষের সমাজমূলক, এর জন্য যে মানে কারো থেকে পয়সা কড়ি নিই তা নয়, মানে ফ্রিতেই যতটা মানে হেল্প করা যায় অনেকের উপকার হয়েছে, তো সেই হিসাবে এইসব করা আর কি, নাম হয়।
মানে ভিডিও করে আরো অনেক মানুষ জানতে পারে, তাতে তারা সবকিছু।
হ্যাঁ, তো প্রথম যখন আমরা ভিডিও বানাই মানুষ একদিনে চিনে নি, ভিডিও বানিয়ে বানিয়ে বিভিন্ন জায়গায় অনেক কাজ করে, কাজের ফাঁকে দোকানের বন্ধ করে নয়, দোকানের ফাঁকে আমরা ভিডিওগুলো বিভিন্ন জায়গায় বানাতে যাই, অনেক টাকা পয়সা খরচা হয়।
হুম,
তো সেই জায়গায় গিয়েও আমরা চ্যানেলটাকে আগামী দিনে আরো বাড়িয়ে যাচ্ছি। এই সকল কাজ করার ক্ষেত্রে আমার দুটো চ্যানেল আগে বন্ধও হয়ে গেছে, ফেসবুক চ্যানেল, তারপরেও কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা,
আর যতদিন গায়ে রক্ত আছে সেইভাবে তো ভিডিও করতে হবে, এটা একটা আলাদা নেশা।
হয়তো পয়সা আজকে নেই, হয়তো আগামী দিনে পয়সা হয়তো ঘরকে চলে আসবে। আমরা কখনো ভাবিনি যে আমাদের যেমন দোকানে অনেক মানুষ ইউটিউবার যারা কাজ করছে পাশে দেখা করতে, আমরা কি কখনো ভাবছিলাম শুরুতে যে আমাদের কাছে এরকম কেউ আসবে? কিন্তু সেই জায়গাটা তৈরি আস্তে আস্তে হচ্ছে মানুষের ভালোবাসায়।
হুম
আগামী দিনেও আরো চেষ্টা আছে, জানি না কতদিন কি এগাতে পারবো, তবে ভিডিও যতদিন গায়ে রক্ত আছে করে যাবো।
বলছি তোমার তো মোটামুটি একটা পেজে পঞ্চান্ন হাজার ফলোয়ার আছে, আর একটা পেজে প্রায় কুড়ি পঁচিশ হাজার ফলোয়ার। তারপরে
না, আমার অ্যাকচুয়ালি মানে একটি পেজে মানে বাহান্ন কে ফলোয়ার্স, এটিতে চৌত্রিশ কে আছে, আর একটিতে বাই চব্বিশ কে আছে, একটিতে হচ্ছে টেন কে আছে, একটিতে হচ্ছে এইট কে আছে, এরকম করে মোটামুটি ছ সাতটা চ্যানেল আছে। কেন এই কারণেই আছে, ছ সাতটা চ্যানেল চালাতে আমাকে ছ সাতটা হচ্ছে কিন্তু ফোন কিনে রাখতে হয়েছে, তার জন্য হচ্ছে সিম ব্যবহার করতে হয়েছে চারটা, এগুলো অনেক খরচ আছে। কেন অনেকেই ভাবে যে ভিডিও বানালে পয়সা ইনকাম হয়, আর পয়সা ইনকামের বড় কথা একটা মানুষকে চিনবে জানবে, একদিনে এমনি চিনবে না, তো সেই জন্য।
না বলছি যে এই যে তোমার চ্যানেলটা, এতগুলো চ্যানেল আছে, এত ফলোয়ার, তোমার ইউটিউবেও প্রায় কুড়ি বাইশ হাজার ফলোয়ার আছে, তো এখান থেকে আর্নিং কিছু হচ্ছে?
আচ্ছা আচ্ছা, তো আমি দর্শকদেরকে বলবো যে যারা টাকা ইনকামের চক্করেতে ভিডিও বানাচ্ছ, সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত টাকা পায়নি। এখন তো আমরা যারা দেখছি যারা আরো মানে খুব ফেমাস, তারা কিন্তু আর ওই সোশ্যাল মিডিয়ার ইনকামে বসেনি। বিভিন্ন জায়গায় দোকানের অ্যাড, বিভিন্ন জায়গায়, শুধু আমাদের এই পূর্ব মেদিনীপুরের নয়, বিভিন্ন জায়গায় যারা এই ফুড ব্লগিং করছে প্রথম থেকে, তারা করতে করতে হয়তো এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, কোনো একটা বড় হয়তো হোটেলে তাকে ডাকলো যে আমার হোটেলেরটা নিয়ে একটু প্রমোশন ভিডিও, এবার সেখান থেকে কেউ দশ হাজার নিচ্ছে, কেউ আট হাজার নিচ্ছে, এটা সে তার ব্যক্তিগত ব্যাপার এবং তার মানে জায়গাটাকে সে মেহনত করে সেই জায়গাটা তৈরি করছে বলে কিন্তু তাকে মানুষ সেই জায়গায় ডাকছে।
হুম প্রমো প্রমোশন করলো তো না, এই যে অ্যাডসেন্স থেকে বা ফেসবুক থেকে কোনো পয়সা পাচ্ছ না তুমি?
ইনকাম অবশ্যই আছে সোশ্যাল মিডিয়াতে। না না, ফেসবুক থেকে যদি মানুষ যদি সবাই ইনকাম করতো, ভাবনা চিন্তা থাকতো, ফেসবুক থেকে হয়তো টাকা ইনকাম হয়, আমি হয়তো পাইনি, যাদের হয়তো আমাদের থেকে আরো অনেক ফলোয়ার্স আছে, অনেক ভিউ হয়, অনেক মানে আমার দেখুন ভিডিও যে সব যে ভাইরাল হয় তা নয়, এক একটা ভিডিও পায় পঞ্চাশ লক্ষ, চল্লিশ লক্ষ, তিরিশ লক্ষ, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম ভিউ আছে, ঠিক আছে।
বেশি আছে।
সব ভিডিও যে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ লোক দেখবে তা নয়, চ্যানেলগুলো আপনারা ঘুরে ফিরে দেখলে কোলাঘাটের শ্যাম ভাই বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে এখনো ইনকাম হয়নি, আর হয়নি মানে আগামী দিনেও হবে নি বলে আমার বিশ্বাস আছে। আর আমি প্রথম থেকেই টাকা পয়সার চিন্তায় কিন্তু ভিডিও বানাইনি।
তুমি যখন ভিডিও করতে বিভিন্ন নতুন নতুন জায়গাতে তো তোমাকে দেখেছি আমরা, তো সেখানে যখন যাও সেখানের মানুষরা তো কেমন ভাবে রিয়াক্ট করে, কেমন ভাবে, বা সেখানের মানুষরা ব্যবহার তোমার সাথে কেমন করে? বা
দেখুন, বিভিন্ন জায়গায় গেলেই যে সবাই যে ভালোবাসা দিবে এরকম কোনো ব্যাপার নয়, তবে বেশিরভাগই মানুষের থেকে ভালোবাসা পাই, সম্মান করে, রেসপেক্ট করে এবং বলা মাত্র কমিটি থেকে মাইক বক্স বন্ধ করে ভিডিও করার জন্য হেল্প করে, ঠিক আছে।
হুম
অর্থ দিয়েও না হেল্প করলে এগুলোই ভালো লাগে বলেই কিন্তু ভিডিওগুলো বানাই আরো, ঠিক আছে।
হ্যাঁ, মানে ভালোবাসা পাচ্ছ বলেই তো তাই আরো এনার্জি জাগছে।
অবশ্যই অবশ্যই। এবার দেখুন, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারবে, ঠিক আছে, সে আপনিও বলুন আমিও বলি, কিংবা আরো দাদা ভাই যারা রয়েছে, একটা মানুষ কি সবার কাছে ভালো হতে পারবে?
হ্যাঁ,
কেউ হতে পারবে। তো সেই জায়গা থেকে বেশিরভাগটাই দেখি ভালোবাসা পাই, ঠিক আছে, তো সেই জন্যই আরো কাজগুলো করা।
তুমি যখন ভিডিওটা শুরু করা মানে ভিডিও করা শুরু করেছিলে তখন কারো না কারো তো তুমি ভিডিও দেখে ইন্সপিরেশন হয়েছিলে।
অ্যাকচুয়ালি কিন্তু আমার প্রথমেই বলে দিই, দাদা যেহেতু আমার জানতে এসেছে, আমার কিন্তু পড়াশোনা নেই, ঠিক আছে, পড়াশোনায় স্কুলে যে বাবা মা পাঠাতে পারবেনি চেষ্টা যে সেরকম কোনো ব্যবস্থা নাই, মানে অনেক চেষ্টা করেও যায়নি, কিন্তু মনের মধ্যে প্রথম থেকেই ওই বাবার ব্যাপার, তাও নিজে ভাবতাম যে কিছু এমন কাজ করব, নাম প্রশংসা করবে। কেন আমাদের যখন চাষে বাসে আমি যখন মাঠে ধান রুইয়ে দিয়ে আসতাম, বাবা নাম করতো যে আজকে আমার ছেলে গিয়ে এতখানি জমিতে ধান রুইয়ে দিয়েছে।
হুম।
সেই জায়গা থেকে একটা নাম পাওয়ার পর একটা মনের মধ্যে আলাদা একটা এনার্জি পেতাম। সেই থেকেই কিন্তু ভিডিও বানাই, যে ভিডিও বানাতে যে প্রথমেই যে লোক দেখতো তা নয়, কোনো ভিডিওতে হয়তো একটা ভিউ হয়নি, কোনোটা হয়নি, হতে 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 হতেই মানে দেখুন যে কোনো জিনিস একটা আস্তে আস্তেই হয়।
না আমি ওটা বলছি না, না বলছি ওটা তো সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু একটা কেউ তো থাকে যে ওর ভিডিওগুলো দেখেছো, নাহলে আমি জানবো কি করে?
অ্যাকচুয়ালি যে আমরা যে কন্টেন্টগুলো বানাই, আমি দাদা ভাইয়ের সাথে এখানে ভিডিও করার আগেও আলাপ হলো, আমরা অ্যাকচুয়ালি কাজের মধ্যেই থাকি। প্রথম জ্ঞান পড়া থেকে ছোটবেলায় বাবা গরুর হাল করতো, গরুর ধরে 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 ঘুরতাম, বাবার সাথে আড্ডা মারতে মানে যেতাম, বাবা সারাদিন হাল করতো, আমি গিয়ে মাঠের ধারে বসে থাকতাম, আর যাদের হাল করতে যেত তাদের মুড়ি দিত, সেই মুড়ি খেয়ে দিয়েই ব্যাপার। কিন্তু আমরা যে আহ এই যে ফোন কিনা কিংবা আদার্স যে অনলাইন জিনিসগুলো সিস্টেমগুলো, এগুলো কিন্তু আমরা আর পাঁচটা মানুষের মতন যে পরিবার থেকে কিনে দিচ্ছে তা নয়, আমরা নিজেই প্রথম থেকে টাকা পয়সা ইনকাম করে নিজেদের মেহনতেই জিনিসগুলো মানে করি।
হুম।
তো এবার এরকম কোনো রকম ভিডিও করতাম আগে, যেমন সেলুন দোকানে চুল কাটতে কাটতে ভিডিও করতাম, এরকম বিভিন্ন রকম করতাম, এই বন্ধুরা দেখুন চুল কাটতে, সেই এই যে মজা মজা।
আচ্ছা
তো মানুষের টুকটাক কাজ করতে করতে দেখলাম মানুষের খুব ভালো লাগা ভালোবাসা পাচ্ছি। তো এইভাবেই আর কি আমরা সেরকম যে কারো দেখে কন্টেন্ট মানে এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, এরকম নয়, এটা ইচ্ছা হতো, ভালো লাগতো তাই।
হ্যাঁ একদম একদম একদম।
তুমি অনেক ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেদেরকে এই চুল কাটো বা এই মেয়েদেরকে নাক কান ফোঁড়াও, তো তখন দেখি যে বাচ্চাগুলো খুব কান্নাকাটি করে।
হুম।
তো তুমি যে অনেকে দেখেছি এরকম জোর করে ধরে নাক ফোড়াচ্ছ বা কান ফোড়াচ্ছ, তো আচ্ছা ওই কাজগুলো যখন হয়ে যায় তখন ওই বাচ্চাগুলো তোমাকে কি গালাগালি দেয় নাকি বলে?
না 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 না, এরকম কোনো ব্যাপার না। আর আমি সত্যি বলতে বয়স হয়ে গেলেও কি হবে, বয়স বেশি নয়, সেই ছোট্টবেলা দিয়ে আমার মনটা সেই বাচ্চাদের মতন। আমি এখনো বাড়িতে থাকলে যে কোনো জায়গায় বাচ্চা ফাচ্চাকে নিয়ে মানে খুব ভালোবাসি, মানে ওই মানে হই হুল্লা আর কি, মানে বুঝতে পারছো, মেতে থাকা আর কি।
আচ্ছা আচ্ছা, আনন্দের সাথে
আনন্দের সাথে, মানে মনের মধ্যে কষ্টটা কখনো মানুষ বুঝতে পারেনি, দর্শকরা আমাদের ভিডিও যারা দেখে, কিন্তু হয়তো মনের মধ্যে কষ্ট থাকলেও মানুষকে বুঝতে দিইনি।
হ্যাঁ, ক্যামেরার সামনে তো হাসতে হবেই, কারণ
হ্যাঁ, যেমন অনেকে দেখি ক্যামেরার সামনে যে সবাই হাসে তা নয়, অনেকে অনেক কিছু ব্যাপার রয়েছে, তো বিভিন্ন রকম বিভিন্ন মানুষ ভিডিও বানায়, ঠিক আছে।
হ্যাঁ হুম
তো হাসি ফুর্তিতে আনন্দতেই থাকি এবং নিজের কষ্টটা নিজের মনের মধ্যেই রাখার চেষ্টা করি। সবাইয়ের কিন্তু একটা জিন্দেগি আলাপ, মনের মধ্যে ভাবনা চিন্তা থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে।
কোনো মনীষী বা কেউ একটা বলেছিল যে ছবি তোলার সময় যদি একটু স্মাইলি ছবি ওঠে, সেই ছবিটা যেমন দেখতে ভালো লাগে, সেরকম আমরা যদি কিছু টাইম নিজে হাসি খুশিতে থাকি তো আমাদেরও সারাটা জীবন নিশ্চয়ই খুশিতে থাকবে, সেই রকমই একটা ব্যাপার। তো তাই শ্যামভাইও প্রচুর পরিমাণে সবসময় আনন্দ ফুর্তি নিয়ে বাচ্চাদের সঙ্গে মেতে থাকে, সেটা জানতে পারলাম আজ এখানে এসে। যারা তোমাকে তো অনেক মানুষ দেখে, তো অনেকের দেখে মনে হয় যে শ্যাম ভাই ভিডিও করছে বা আরো আদার্স অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও তৈরি করছে, তো সাহস পাচ্ছে না, ভয় লাগছে, এরকম হয়ে থাকে। কারণ আমরাও একটা সময় ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় লাগে, এখন তবু মোটামুটি কিছু কথা বলতে পারি, বা তুমি বলো বা যারা অনেক দিন ধরে করছে তারা ক্যামেরার সামনে যথেষ্টভাবে কথা বলতে পারছে, কিন্তু যারা নতুন ভয় পাচ্ছে তাদেরকে তুমি কি বলবে?
হুম হুম অ্যাকচুয়ালি বলতে আমরাও দেখুন মানে ক্যামেরার সামনে হয়তো ভয় পাইনি, আমি সেলুনের কাজ করি, সেই হিসাবে আমাকে কিন্তু অনেকেই বাড়িতে মেয়েদের বিয়ের জন্য আমাকে পছন্দ করে, বড় বড় লোকেদের বাড়িতে বিয়ে বাড়িতে। তো ওই সকল কাজগুলো করলে কিন্তু অনেক টাকাও পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমাকে মানে বলে, মানে স্পন্সর করে যে শ্যাম ভাই বিয়েটা দিবে এর ব্যাপার। কিন্তু আমি অ্যাকচুয়ালি কিন্তু বিয়ে যে কাজও শিখছিলাম, কিন্তু ওই লজ্জার খাতিরে লজ্জা পারবো কিনা সেই হিসাবে।
আচ্ছা,
কিন্তু মানুষের ওগুলো যে কোনো মানুষের, প্রত্যেকটা মানুষের যে সব কাজেই যে ফার্স্ট হয় এরকম নয়, কিছু মানুষ হয়তো লজ্জাও পায়, হয়তো সে বাড়িতে ড্যান্স করছে, ভিডিও করছে, কিন্তু হয়তো ফাঁকে গিয়ে কিছু করতে পারছে না। সেটা একটা যে যার নিজের উপর নির্ভরশীল করে সে কিভাবে কি রিয়েক্ট করবে মানুষের সাথে।
শ্যাম ভাই তো প্রতিদিনই তো সেলুন আছে, সেলুনের ফাঁকে ফাঁকে ভিডিও করতে যাওয়া হয়।
যেমন দুপুরবেলা দোকান থেকে বাড়ি থেকে চান করে গেলাম, দুপুরবেলা দোকান থেকে একদম হোটেলে খেয়ে দিয়ে ভিডিওগুলো করে আবার দোকানের টাইমে চলে আসলাম। কখনো আবার সকালবেলা যাই, আবার আটটা সাড়ে আটটার মধ্যে দোকানে ঢুকে যাই, হয়তো কখনো আধ ঘন্টা দেরিও হয় আলে গালে, কিন্তু রিসেন্ট নয়, রেগুলার নয়, তাহলে দোকানে এফেক্ট করবে। ব্যবসার জায়গাটাকে যেখানটা দিয়ে দেখুন ইনকাম হবে, যেখানটা দিয়ে সংসার চলে, সেই জায়গাটাকে মন্দিরের মতন ভাবি, আর সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে সবসময়, নাতে নাহলে কিন্তু ব্যবসাতে ক্ষতি হবে।
সেলুন দোকানটা কি একাই চালানো হয় না কোনো?
না, আমার একজন কারিগর থাকে বেরাবুর, বেশিরভাগ একাই থাকা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তোমার সেলুনে কি ছেলে মেয়ে সবেরই চুল কাটা হয়?
যারা আসবে তারাই কেটে দেবে। এই ভিডিও দেখে যদি কেউ আসতে চাও কোলাঘাট খড়িচক বলে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তো শ্যাম ভাইয়ের কথাগুলো শুনে সত্যি আমরা খুবই অনুপ্রাণিত হলাম যে শ্যাম ভাই একটা খুবই অত্যন্ত গ্রাম থেকে বিলং করছে, সেখান থেকে এসে সে একটা যাই হোক আমাদের একটা শহর বললেই চলে, কোলাঘাটের মতন জায়গাতে একটা দোকান করে সেখানে একটা জেন্টস প্লাস লেডিস বিউটি পার্লারের মতন করেছে। তার পাশাপাশি উনি ব্লগ ভিডিও বানিয়ে থাকে, তো সেটা আমরা আপনারা অনেকেই দেখেছেন হয়তো ব্লগ ভিডিও বানায়, তো গিয়ে দেখুন ব্লগ ভিডিওগুলো কেমন হয়। তো সত্যি অসাধারণ একটা মানুষ, যে আমরা প্রথমে ভাবতাম যে কি যে এই মানুষটা হয়তো ব্লগ ভিডিও বানায়, এবং ওনার দেখলাম যে প্রায় পঞ্চান্ন হাজার ফলোয়ার এবং ইউটিউবে কুড়ি পঁচিশ হাজার ফলোয়ার। তো আমরা ভাবলাম কি যে এই মানুষটা হয়তো একটু কেমন একটু হবে, হতেই পারে, কারণ এখন সাধারণ মানুষ আমরা ফোনে দেখছি, তো তাদের কাছে তো আমরা গিয়ে কথা বলছি না যে মানুষটা কেমন। তো এখানে এলাম, প্রায় তিন ঘন্টার মতন এলাম, তো সত্যি শ্যামদার সাথে কথা বলে দেখলাম যে সত্যি একটা এরকমও মানুষ এখনো আছে, কারণ আমরা তো সব জায়গাতে যেতে পারি না, তো তাই জানি না, বা সবার সাথে তো মন খুলে কথা বলা হয় না, কিন্তু শ্যামদা যে এত ভালো কথা বললো মন খুলে, সেটা সবাই পারে না। তো অশেষ অশেষ ধন্যবাদ শ্যামদাকে আমাকে এতটা মূল্যবান টাইম দেওয়ার জন্য, তো ধন্যবাদ।
তো দাদাকেও ধন্যবাদ জানাই, বা দাদার চ্যানেলটা সবাই ফলো করে রাখো, উনিও বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, এরকম ধরনের ভিডিও বানাচ্ছে, উনিও আগামী দিনে আরও বড় হোক। তো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের অনেকগুলোই চ্যানেল রয়েছে, ছটা চ্যানেল রয়েছে টোটাল যোগ করলে কিন্তু অনেক ফলোয়ার। তার থেকে মেন বড় কথা, আমরা যে ভিডিওগুলো বানাই আমাদের ভিডিওর মধ্যে কোনো যে ছাবড়িপনা আছে এরকম কোনো ব্যাপার নয়। ভিডিওগুলো ভালো মানুষ যারা, যারা ভালো মানের মানুষ তারাই কিন্তু ফলো করে রাখছে। তো যারা কিন্তু আমি এখানে ভিডিওর মাধ্যমে বলছি দাদাভাই কথাটা আমার রাখবে কিনা সেটা আমি জানি না। দেখুন যারা ছাবড়িপনা করে ভিডিও করছে হয়তো তাদের অনেক ফলোয়ার্স, কিন্তু এমন কিছু কাজ করতে হবে যেন মানুষের কাছে সমাজের জন্য ভালো হয়।
হ্যাঁ,
তো আমি প্রত্যেকটা মানুষকে এই ভিডিওর মাধ্যমে, দাদার চ্যানেলের মাধ্যমে বলছি, ভালো কাজ করুন। হয়তো অল্প টাইম লাগবে অনেক মানুষের কাছে পৌঁছাতে, কিন্তু ভালো কাজের সবসময় ভালো সম্মান রয়েছে এবং কিছু সমাজের ছোট ছোট ছেলে মেয়েরা এবং এলাকার মানুষরা ভালো কিছু জানতে পারবে। ভালো কাজের অবশ্যই প্রশংসা রয়েছে। নমস্কার।
শ্যাম ভাই দেখিয়ে দিলেন চেষ্টা যদি থাকে যে কেউ তার নিজের স্বপ্নকে ছুঁতে পারে, সেটা যেখান থেকেই শুরু হোক না কেন। আজকের এই কথাগুলো যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আর শেয়ার করুন আপনার মতামত। পুনরায় দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন আপনার জার্নি একটা মানুষকে অনুপ্রেরণা দিতে পারে। ধন্যবাদ। জয় সনাতন।